আজকে তারা সাংবিধানিক এবং পদে নিয়োগের ব্যাপারে তাদের প্রস্তাবনা তারা কিছুটা সংশোধিত আকারে বিস্তারিতভাবে আজকে তারা হাজির করেছেন আর সেই জায়গা থেকে এখানে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল সকালে যারা আলোচনা করেছেন এবং তারা সাংবিধানিক পদগুলোতে বা বিধিবদ্ধ গুরুত্বপূর্ণ যে সংস্থা সে ব্যাপারে একটা দেশ প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতার বাইরে এ ব্যাপারে যে নিয়োগ একটা কমিটির দায়িত্ব দেওয়া দরকার এই পদের নিয়োগ নিশ্চিত করা দরকার ওভারহ মেজরিটি আজকে যারা কথা বলেছেন এই মতামতটা পরিষ্কার করে ব্যক্ত হয়েছে সেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছি প্রধানমন্ত্রীর দায়িত্ব একটিয়ারের সাথে সাংবিধানিক পদের নিয়োগের ব্যাপারটা কোনোভাবে এটা আগেও যুক্ত ছিল না এখনো যুক্ত নেই এটাকে যুক্ত করা উচিত না কিন্তু বাস্তবে আমরা দেখেছি অতীতের অভিজ্ঞতা বাস্তবে বাছাই কমিটির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করে সাংবিধানিক পদগুলোতে তাদের অনুগত ব্যক্তিদেরকে বিভিন্ন সময় তারা নিয়োগ দিয়েছেন যেই কারণের জন্য নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যখন একসাথে কাজ করে অনুগত লোকরা যখন বসে তখন যে কোনো সরকারকে যে কোনো রেজিমকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে গত পনেরো বছর আমাদের দেশের আঠারো কোটি মানুষ আমরা তার নির্মম শিকারে পর্যবেসিত হয়েছি সেই জায়গা থেকে আমরা আজকে অধিকাংশ দল আমরা একমত হয়েছি যে আজকে পদগুলোতে বিধিবদ্ধ পদের নিয়োগটাকে অতি অবশ্যই প্রধানমন্ত্রীর প্রশাসনিক হস্তক্ষেপের বাইরে তার নির্বাহী ক্ষমতার বাইরে তার নিয়োগের ব্যাপারে আমি করা দরকার আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার বিস্তারিত সেখানে আলোচনা হয়েছে কিন্তু আলোচনার পরে আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আসতে পারিনি বিএনপিকে আমরা মানে অনুরোধ জানিয়েছিলাম যে আজকে সংশোধিত যে প্রস্তাব যেখানে হাজির করা হয়েছে সেই জায়গা থেকে বিএনপি আবার পুনর্বিবেচনা করতে পারেন কিনা বিএনপি অবস্থাটা পুনর্মূল্যায়ন করে যেই পদের নিয়োগগুলো কোনোভাবে প্রধানমন্ত্রীর এখতিয়ারে করতে থাকা উচিত না বিগত দিনে আমাদের দুর্ভোগ আমাদের দুর্গতির বড় কারণ হচ্ছে গুণগত যোগদের নিয়োগ করা সুতরাং বিএনপিকে আমরা বিবেচনার কথা বলেছি আজকে সংশোধিত যে প্রস্তাবে তারা হাজির করেছেন সেটাকে বিএনপি বিবেচনার মধ্যে নিতে পারে কিনা তাহলে হয়তো ব্যাপারে আমরা একমত হতে পারব এমনও হতে পারে পাঁচটা তারা যে সাংবিধানিক পদ বলেছেন প্রয়োজন বোধে কোন কোন গুরুত্বপূর্ণ পদের দু একটাকে বাদ দিয়ে বাকি পদেও যেহেতু বিএনপি একমত হতে পারে বা অন্যান্য দলগুলো যদি আমরা মতের ভিত্তিতে সিদ্ধান্ত আসতে পারি সেটাকেও বিবেচনা করে একটা উত্তমা তৈরি করা যায় দ্বিতীয়ত প্রশ্ন যেটা সংক্ষেপে বলি সেটা হচ্ছে উচ্চ কক্ষের ব্যাপারে এটা আপনারা জানেন বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আমরা গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা বিএনপির একত্রিশ দফা যেটা আছে যারা যুগপথ আন্দোলনে ছিলেন এবং যারা এর বাইরেও যারা ছিলেন বিপুল অধিকাংশ দল সংসদের নিম্ন কক্ষের পাশাপাশি উচ্চ কক্ষের ব্যাপারে সবার একটা সাধারণ মতের জায়গাটা আছে কয়েকটা দলের ভিন্ন মত আছে আজকেও তারা সেটা আলাপ করেছে উচ্চ কক্ষের এই জায়গা থেকে এসে নিম্ন কক্ষ যাতে সংখ্যা গরিষ্ঠতার জোরে যাতে স্বেচ্ছাচারী হতে না পারে কোনো কিছু যাতে চাপিয়ে দিতে না পারে কোনো কর্তৃত্ববাদী শাসন যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য ক্ষমতার একটা যৌক্তিক ভারসাম্যমূলক ব্যবস্থার জন্য উচ্চপক্ষের ব্যাপারে আমরা আলোচনা করেছি যেখানে দ্বিমত হবে উচ্চপক্ষের ব্যাপারে একমত হলো উচ্চপক্ষের একশো যে আসন প্রতিনিধিত্বটা কিভাবে হবে এটা কি প্রাপ্ত নিম্নপক্ষের সিটের আসনে হবে নাকি সরাসরি দলগুলোর সারাদেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আমরা মনে করি সারাদেশে প্রাপ্ত দলগুলোর প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চপক্ষের আসনটা নির্ধারিত হওয়া দরকার যদি কেবলমাত্র সিটের উচ্চ উচ্চপক্ষ হয় তাহলে উচ্চ উচ্চপক্ষের তেমন কোনো কার্যকারী ক্ষমতা তার কোনো রাজনৈতিক বা নৈতিক কোনো ক্ষমতা থাকে না এগুলো আলোচনা হবে